আরিশ আলী, হাই, হ্যালো বলো, হ্যালো। कैसे हो बोलो आरिश, कैसे हो बोलो, घर में सब कैसे हैं? क्या हाल है आपके? अच्छा है। आप कैसे हो बोलो, आप कैसे हो बोलो। ইতি, হাই, হ্যালো, হ্যালো ইতি, কেমন আছো বলো, কেমন আছো বলো। जी मैं ठीक हूँ। अच्छा, घर में सब कैसे है बोलो, घर में सब कैसे है बोलो। ভালো না কেন, কি হয়েছে বলো? ইতি, কি হয়েছে বলো? সাজেব লাভ লাভ দিচ্ছে। স্ট্রোক ভিডিও আমার তো মানে কি হয়েছে, কি করব? আচ্ছা, घर में सब ठीक है, आप सुन सुनाए। अच्छा, मेरे घर वाले सब ठीक है। क्या कर रही हो अभी बोलो, क्या कर रही हो अभी? যারা লাইভটা দেখছো কমেন্ট করো। মিলন অফিসিয়াল, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? জীবন কিশোর রয় welcome, বলো কেমন আছো? কেমন আছো বলো, কমেন্ট করো। টু মানি স্ট্রেস, কি হয়েছে ইতি? এই যারা লাইভটা দেখছো কমেন্ট করো, যারা লাইভটা দেখছো কমেন্ট করো। আমার ভিডিও পোস্ট আর করতে পারছি না কেন, কি হয়েছে? কি দেখাচ্ছে? কি পোস্ট করতে গেলে কি প্রবলেম দেখাচ্ছে বলো আমাকে। हाय, मैं दोस्ती करना चाहती हूँ आपसे। हाँ हम तो दोस्त हैं, हम तो ऐसे भी दोस्त हैं यार। আমি ভালো আছি। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে বলো? মিলন অফিসিয়াল, তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? টু মানি স্ট্রেক, কি জানি গো কি হয়েছে। তুমি একবার ইউটিউবে সার্চ করে দেখো, তোমার যে প্রবলেমটা হচ্ছে ওটা ইউটিউবে সার্চ করো, বুঝে ফেলবে। অনেক ভিডিও চলে আসবে তোমার সামনে, তুমি দেখে বুঝে ফেলবে যে তোমার কি হয়েছে। সন্দীপ অধিকারী, হাই, আমি চলে আমি এসে গেছি বন্ধু। আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? সন্দীপ অধিকারী কেমন আছো বলো? প্রবলেম তো সলভ করো। আমি তো বুঝতে পারছি না গো, আমি বুঝতে পারছি না কি হয়েছে।
তুমি এক কাজ করো, ঠিক আছে ইতি, তুমি সেটিংয়ে যাও, সেটিংয়ে গিয়ে ইউটিউবে গিয়ে তারপর পারমিশন নাকি স্টোরেজ বলে একটা অপশান থাকবে, ওখানে গিয়ে তুমি একবার ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার ক্যাশ করে আসো, ইউটিউবটাকে ক্লিয়ার ক্যাশ করে আসো, যাও, ঠিক হলে হতেও পারে। ক্লিয়ার ডাটা করো না, ঠিক আছে? ক্লিয়ার ডাটা করলে হয়তো তোমার ইউটিউব থেকে সব ভিডিও চলে যাবে। তুমি সেটিংয়ে গিয়ে ইউটিউবটাকে সার্চ করে ওখানে স্টোরেজে ক্লিক করে একবার ক্লিয়ার ক্যাশ করে আসো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া কেমন করেছো? বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা, আমিও খুব ভালো আছি, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমার বাড়ির সবাই খুব ভালো আছে। यूट्यूब के बारे में मैं आपसे बात करना, अच्छा हाँ बोलो, ऐसे लाइव में बोलो, मैं बोल मैं बोल बोल दूंगा, ठीक है। हिंदी नहीं आती है भाई, समझ लेना। लाइव में बोलो, मैं बोल दूंगा। यूट्यूब की मा, मालूमात दे मुझे। हाँ बोलो, क्या प्रॉब्लम है बोलो। मैं भी ज़्यादा नहीं जानती हूँ, ठीक है, ज़्यादा नहीं जानती हूँ, थोड़ा थोड़ा जानती हूँ, ऐसी आप लोगों के बोलती हूँ। ইতি আছো নাকি নেই বলো? সন্দীপ অধিকারী, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? জীবন কৃষ্ণ রয়, হাই, হ্যাঁ বলো, কেমন আছো বলো, কেমন আছো সবাই? লাইভটা লাইক করে দাও, কেউ তো লাইক করছো না, লাইভটা লাইক করে দাও সবাই। ভালো আছি। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে বলো? জীবন কিশোর, তোমার বাড়িতে সবাই কেমন আছে? ফুট সিং গুড, कैसे हो বলো? ফুট সিং कैसे हो? আমি দিয়েছি, আচ্ছা thank you তোমাকে। যারা এখনো লাইক করোনি লাইভটা লাইক করে দাও, লাইভটা যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। মোটামুটি, আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? জীবন কিশোর তোমাকে বলছি, তুম বহুত কিউট হো। আচ্ছা আচ্ছা, thank you. আর একবার বলো কি বললা? হ্যাঁ আমি বললাম তোমার যে সেটিং আছে মোবাইলে, যে সেটিং আছে ওখানে যাও, ঠিক আছে? ওখানে গিয়ে ইউটিউবটাকে ইউটিউবটাকে সেটিংয়ে নিয়ে তারপর হলো স্টোরেজ বলে একটা অপশান আছে, ইউটিউবের ভিতরে ঢুকবে, ঠিক আছে? ঢুকে পারমিশন, তারপর ওটার নিচে স্টোরেজ বলে একটা অপশান থাকবে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করে ইউটিউবটাকে একবার তুমি ক্লিয়ার ক্যাশ করে আসো।
ইউটিউবটাকে একবার ক্লিয়ার ক্যাশ করো, ক্যাশ করে ফোনটাকে সুইচ অফ করে আবার খোলো, খুলে সুইচ অফ করে তো রেজিস্টার করো, ঠিক আছে? রেজিস্টার করে তারপর আবার খোলো, তারপর ঠিক হলে হতে পারে। আমি তো বললাম এটা করে দেখো, যদি ঠিক হয় তো হবে, আর না হলে কি প্রবলেম কে জানে। আমি করলাম, লাইক করলাম, আচ্ছা thank you. যারা লাইভটা দেখছো সবাই লাইক করে দাও, আর যারা কমেন্ট করছো না তারা কমেন্ট করো সবাই। কমপ্লিট, আচ্ছা আচ্ছা কমপ্লিট। কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? জীবন কিশোর রয়, কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? তোমার বাড়িটা কোথায় ভুলে গেছি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমার বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, আর আমাদের এদিকে এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টি নেই, তবে কালকে হয়েছিল বৃষ্টি, সকালেও একটু একটু ছিল। लाइव आप बैठी है तो कितने दिन के बाद आपके साथ लॉन्ग बैठाने लगे? लाइव आप बैठी है तो कितने दिनों के बाद आपके साथ लॉन्ग। आरिश की बोले मैं समझा नहीं, मैंने समझा नहीं, दोबारा बोलो, ठीक से बोलो, मैं समझा नहीं आपकी कमेंट। तुम इतना क्यों क्यों की। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই, যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। तुम इतना क्यूट हो क्यों? पता नहीं मुझे, मैं नहीं जानती हूँ। फुट सिंह, आपके घर वाले सब कैसे हैं बोलो? হলো না, আচ্ছা।
তাহলে তুমি এক কাজ করো ইতি, তোমার যে প্রবলেমটা হচ্ছে ওটা ইউটিউবে সার্চ করো, ঠিক আছে? তোমার যেই প্রবলেমটা হচ্ছে, যেটা তোমাকে দেখাচ্ছে, ওইটা ইউটিউবে সার্চ করো, তারপর দেখো যে কি বলে। আমি বুঝতে পারছি না, আমি যদি না দেখি তাহলে বুঝতে পারবো না, ঠিক আছে? এভাবে তো বোঝা যায় না। যদি তোমার ফোনটা আমি হাতে নিয়ে দেখতাম তাহলে হয়তো বুঝতে পারতাম, বাট এভাবে তো বোঝা যায় না। অমিত হাই, হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অমিত তুমি কেমন আছো বলো? বাড়িতে সবাই কেমন আছে বলো? मेरा घर वाले अच्छा है। अच्छा, तुम्हारा घर वाले कैसे है? मेरा मेरा घर वाले भी ठीक है। ভালো নয় কেন? ভালো নয় কেন? কি হয়েছে? ভালো নয় কেন? কি হয়েছে বলো? কি হয়েছে বলো, ভালো নয় কেন? ইউটিউব বলছে কি সাত দিন না তো চোদ্দ দিন না তো ডিলেট চ্যানেল। আচ্ছা, আমারও তো প্রবলেম হয়েছিল, ঠিক আছে? আমি যে লাইভে আসি, এই লাইভ নিয়ে আমারও প্রবলেম হয়েছিল। আমার প্রবলেমটা হচ্ছে হচ্ছে গিয়ে আমার লাইভ যে অপশানটা ওটা বন্ধ হয়ে গিয়েছিলো। একটা হ্যাঁ, একটা স্টেক মেরেছিল, স্টেকের জন্য আর কি বন্ধ হয়ে গেছিলো। তারপর আমি এটা ইউটিউব টিম বলে যে একটা অপশান আছে, টুইটার, হ্যাঁ টুইটারে গিয়ে আমি ইউটিউব টিমকে রিপোর্ট পাঠিয়েছিলাম, ঠিক আছে? একদিন না, পুরো সাত দিন, এক সপ্তাহ ভরে আমি রিপোর্ট পাঠিয়েছি। অনেকগুলো মানে কথা হয়েছে আমার ইউটিউব টিমের সঙ্গে। কথা হওয়ার পর তারপর আমার চ্যানেলটা ঠিক করেছে, মানে লাইভটা ঠিক করে দিয়েছে। তারপর আমি রেগুলার এখন লাইভে আসছি। তুমিও এটা করো, ঠিক আছে? তোমার যেই প্রবলেমটা হচ্ছে, ওয়েট এক মিনিট, সরি আমার একটা কল এসেছিলো, ঠিক আছে? আমার একটা কল এসেছিলো। আচ্ছা কি বলছিলাম?
হ্যাঁ ইতি তোমাকে বলছি, তুমি টুইটার ডাউনলোড করো, ঠিক আছে? টুইটার ডাউনলোড করে তুমি ইউটিউব টিমকে রিপোর্ট পাঠাও, মেসেজ করো, তুমি ইউটিউব টিমকে মেসেজ করো, রিপোর্ট পাঠাও, তারপর দেখো ঠিক হলে হতে পারে। আমিও এটাই করেছিলাম, আমার এই একই প্রবলেম হয়েছিল, তবে আমার একটা লাইভ নিয়ে, আমার ভিডিও নিয়ে কোনো প্রবলেম হয়নি, লাইভ নিয়ে একটা স্ট্রাইক মেরেছিল, কোথার থেকে কিসের স্ট্রাইক এসেছে জানি না আমি, তবে ইউটিউব টিমকে আমি রিপোর্ট পাঠিয়েছি, এক সপ্তাহ ভরে আমি মেসেজ করেছি, তারপর আমারটা ঠিক করে দিয়েছে। জ্বর হয়েছে, আচ্ছা ওষুধ খাও, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, ওষুধ খাও। ডার্ক হাই হাই বিয়ে করবে মানে, মানেটা কি? Thank করছি। হ্যাঁ এটা করে দেখো, তোমাকে নেটওয়ার্কে খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ বলছিলাম বলছিলাম যে ইতি তুমি লাইভে আছো কিনা জানি না, তবে বলছি যে তোমার তোমার মেসেজটা যদি না দেখে তবে দু ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে তোমার মেসেজটা দেখে নেবে। যদি কোনো কোনো যদি অ্যান্সার না দেয়, কোনো কিছু না করে, তো তুমি একই মেসেজ করে যাবে, ঠিক আছে? ডেলি করে যাবে, একবার করে ডেলি করে যাবে, অবশ্যই তোমারটা ঠিক হয়ে যাবে আশা করি। তোমার একটা জিনিস দেবো, তুমি নিতে পারবে? তোমার একটা জিনিস দেবো, কি জিনিস? কি জিনিস বলো? বিয়ে করার কথা বলছি না, আমি বিয়ে করবো না, এসব কথা বলো না, ঠিক আছে? বিয়ের কথা ছাড়ো, আমার বিয়ে করার কোনো শখ নেই, বিয়ে করার কথা বলো না। এখন তুমি মেসেজ করবে, একই মেসেজ বারবার করে যাবে, ঠিক আছে? ডার্ক তোমাকে বলছি, একই মেসেজ বারবার করে যাবে। আমি যখন মেসেজগুলো পড়বো না বা কমেন্টগুলো পড়বো না, তখন বলবে যে আমি ইগনোর করছি। হ্যাঁ আমি ইগনোর করবো, এসব কমেন্ট আর করো না। অন্য কমেন্ট করো, আমি অবশ্যই আর রিপ্লাই দেবো আর কমেন্টও দেখবো, ইগনোর করবো না। হাতে চুড়ি, কানে ঝুমকা, পায়ের নূপুর, কেউ যদি দেয় তাহলে তুমি নেবে? আচ্ছা আচ্ছা, আমাকে কেন দেবে কেউ, আর আমি কেন নেবো বলো? তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি। পূজা কি করো দি? কিছু না, বসে আছি, লাইভ করছি। তুমি কি করো বলো? পূজা তুমি কি করো বলো? কি করো, কেমন আছো বলো? তোমাকে দেখি। আচ্ছা ভালো আছো বলো? কি রান্না করেছিল মা? আজকে মাছ রান্না করেছিল।
তুমি কেমন কথা শুনতে পছন্দ করো বলো? কেমন কথা শুনতে পছন্দ করি এটা আবার কেমন কোশ্চেন? আমি তোমাকে বলেছি তুমি বিয়ের কথা বলেছো, আমি বললাম যে বিয়ের কথা আর বলো না, ঠিক আছে? বিয়ের কথা বলো না, কোশ্চেন করো, আমি অ্যান্সার দিচ্ছি। হ্যাঁ, আছি কোনো রকম, তুমি কেমন আছো? আমিও আছি ভালো, ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে বলো পূজা? বাড়িতে সবাই কেমন আছে বলো? কি মাছ? কি মাছ বলে আমি জানি না, ঠিক আছে, মাছের নাম জানি না, তবে ছোট মাছ, বড় মাছ না, ছোট মাছ। হুম, খাইছি। তুমি? হ্যাঁ, আমিও খাইছি। কেউ যদি তোমাকে ভালোবেসে ভালোবাসা ওসব দেয় তাহলে নেবে? কেউ যদি তোমাকে ভালোবাসা ওসব দেয় মানে কিছু বুঝতে পারলাম না। পারছি না। কেন পারছো না কেন? এটা তো পারার কথা, এটা তো পারার কথা ইতি, এটা তো পারার কথা, কেন পারছো না বলো? একটু তুমি ইউটিউব ইউটিউবে দেখো, ঠিক আছে? ইতি তোমাকে বলছি, একটু তুমি ইউটিউবে দেখো, হ্যাঁ, তুমি পারবে না একা একা, আমিও পারিনি, ঠিক আছে? আমিও ফার্স্টে পারিনি। ইউটিউবে অনেক ভিডিও ঘেটে ঘুটে দেখার পর তারপর আমি বুঝেছি যে এরকম করতে হবে, এরকমভাবে মেসেজ করতে হবে। বাংলায় মেসেজ করলে হবে না কিন্তু ইতি, তোমাকে বলছি, বাংলায় মেসেজ করলে হবে না। ওদেরকে রিপোর্ট পাঠার তুতলে যাচ্ছি আমি, তুতলে যাচ্ছি। ওদেরকে যদি রিপোর্ট পাঠাতে হয় তাহলে তোমার ইংলিশে মেসেজ করে পাঠাতে হবে, আর ভালো করে ভালো করে মেসেজ করে পাঠাতে হবে, নাহলে হবে না কিন্তু। সাজিয়ে গুজিয়ে ভালো করে তোমার যে প্রবলেমটা হচ্ছে ওটা বোঝাতে হবে ওদেরকে, তোমার যে প্রবলেমটা হচ্ছে ওটা বোঝাতে হবে ওদেরকে, ভালো করে লিখতে হবে। রিপোর্ট তো জানোই রিপোর্ট কীভাবে পাঠায়। অমিত, মাছ হলেই হবে, ছোট বড় কি যায় আসে। হ্যাঁ সেটা আমি মাছের নাম জানি না। তেল দিছো নাকি মাথায়? হ্যাঁ গো তেল দিচ্ছি, দেখো না কেমন হয়ে আছে চুলগুলো, চাপটা হয়ে আছে একদম। তেল দিলে কেমন দেখা যায় মুখটা, এমনি তো চিকন, ঠিক আছে, শুকনা আরো বিশ্রী দেখা যায়। ইতি কোনটা লোড করব ভিচ্ছি ভাবছি, মানে কি বললে ইতি বুঝতে পারলাম না। রাজকুমার, রাজকুমার তোমাকে welcome জানাচ্ছি, বলো কেমন আছো? ইতি, ও হ্যাঁ, তুমি তো তুমি হয়তো বাংলায় করেছো, বাংলায় করলে হবে না কিন্তু, তুমি ইউটিউবে একটু দেখো তাহলে বুঝে নেবে, ইউটিউবে একটু দেখো। কেউ কি তোমাকে ভালোবেসে ওই যেসব হাতে চুড়ি নূপুরগুলো দেয় নেবে না তুমি?
কি বলবো, আমাকে কেনই বা কেউ দেবে বলো তো? আমাকে কেনই বা কেউ দেবে? নাসরিন সুলতান, you hi, hello, বলো কেমন আছো? নাসরিন কেমন আছো বলো? তুমি তো আবার এসেছিলে আমার লাইভে, কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? হুম, আমি দিলাম আগে বুড়ি বুড়ি লাগে। তুমি যে লাইটের ডিজাইনটা করে করেছিল সেটা কই? ওই তো, ওই তো মাথার সাইডে, মাথা দিয়ে ঢেকে রেখেছিলাম এরকম ভাবে। আমার একটা ডিজাইন করে দেবে এরকম লাইটে? অবশ্যই করে দেব, লাইট পাঠিয়ে দাও। জি আলহামদুলিল্লাহ, আপনি? হ্যাঁ আমিও ভালো আছি। জি আলহামদুলিল্লাহ সবাই ভালো। আপনার? হ্যাঁ আমরা সবাই ভালো আছি। খাওয়া দাওয়া হলো বলো নাসরিন? তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? সরি সরি সরি, আমার একটা কল এসেছিল। না গো তোমার? হ্যাঁ আমার হয়ে গেছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। হলে হলো, না হলে না হলো। না না, এটা করতে হবে ইতি, এটা করতে হবে। সবারই একটা কষ্টের চ্যানেল, ঠিক আছে? অনেক কষ্ট করে কাজ করি আমরা, এটা এরকমভাবে হাল ছেড়ে দিলে হবে না, এরকমভাবে হাল ছেড়ে দিলে হবে না। অনেক কষ্ট করে কিন্তু মানে এটাকে উপরে উঠাচ্ছি আমরা, হাল ছেড়ো না ইতি। আমার, আমারটা কি বলবো, পুরো বন্ধই হয়ে গিয়েছিল, আমি নিজে ঠিক করেছি, আমি নিজে ঠিক করেছি এটা। আমি কারোর কাছে যাইও নি, কাউকে জিজ্ঞাসা করিনি। হ্যাঁ তবে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে, আমার থেকে বড় ইউটিউবার একজন, তো ওর নাম্বারও দেওয়া ছিল, ঠিক আছে, বলেছে যে কোনো প্রবলেম হলে আর কি কন্ট্যাক্ট করার জন্য। তো আমি চেষ্টা করেছিলাম কন্ট্যাক্ট করার জন্য, কিন্তু কোনো, কোনো কিছু পাইনি ওর থেকে, মেসেজই সেন্ড করেনি, আমার দেখিনি, কি বলবো। সবাই শুধু বলে, বাট হেল্প করতে কেউই মানে চায় না সেরকমভাবে। নিজেরটা নিজেরই করতে হবে, তুমি একটা চেষ্টা করো, হয়ে যাবে। ঠিক আছে। আমি কলকাতা থেকে যদি তোমাদের বাড়িতে কখনো যাই, তখন যদি সম্পর্ক ভালো থাকে তোমার আমার মধ্যে, তাহলে যদি আমি দিই তাহলে নেবে? সম্পর্ক তো এমনি সবার, সবার সঙ্গে ভালো, আবার, আবার ভালো কি হবে? এক্সট্রা করে ভালো হবার কি আছে? সবার সঙ্গে সম্পর্ক ভালো, ঠিক আছে। আসছি কেমন? আচ্ছা কেন চলে যাচ্ছ কেন? অঙ্কিতা যে ইউটিউব চ্যানেল খুলছে দেখেছো? অঙ্কিতা কোন অঙ্কিতা গো? পূজা কোন অঙ্কিতা? কার কথা বলছো? কোন অঙ্কিতা বলো আমাকে।
বুসরা, আপনার নাম কি আর আপনি কি করেন? আপনার স্বামী আসে? আমার নাম প্রতিমা, আমি কিছু করি না এখন, আর আমার স্বামী নেই বলতে আমার বিয়ে হয়নি, ঠিক আছে? আমার বিয়ে হয়নি এখনো। দি আমি অনেক কিছু শুনছি, যেসব ভিডিও মিলিয়ে ওয়ান এম ভিউ আসে আর ওয়ান কে সাবস্ক্রাইব হলে নাকি টাকা পায়। ওয়ান কে সাবস্ক্রাইবেতে তোমাকে কেউ টাকা দেবে না, ঠিক আছে? কেউ টাকা দেবে না। ওয়ান কে সাবস্ক্রাইবে কিছু হয় না। আর টু কে তোমার দশ হাজার যদি সাবস্ক্রাইব হয়ে যায়, বিশ হাজারও সাবস্ক্রাইব হয়ে যায়, তাও তুমি টাকা পাবে না, ঠিক আছে? তাও তুমি টাকা পাবে না। তোমার করতে হবে হলো ওয়াচ টাইমটা পূরণ। তোমার ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, ওটা হলো চার হাজার ঘন্টা। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেদিন তোমার পূরণ হবে ওদিন থেকে তুমি টাকা পাবে। তার মানে সিঙ্গেল? সিঙ্গেল না, আমার বয়ফ্রেন্ড আছে। সিঙ্গেল না, আমার বয়ফ্রেন্ড আছে। ইতি এক টাকা পুষ্পান্ন কষ্ট কর, এক টাকা পঞ্চান্ন কষ্ট করা করাচ্ছি চব্বিশ দিনে আমি। এক টাকা পঞ্চান্ন কষ্ট করা, কি বললে বুঝতে পারলাম না। ইতি তুমি কি বললে বুঝতে পারলাম না। আচ্ছা পূজা, কোন অঙ্কিতে ইউটিউব চ্যানেল খুলেছে বলো তো আমাকে? আছো নাকি নেই বলো? আপনার বয়ফ্রেন্ড কি করে? এগুলো আমি এখন লাইভে বলতে চাই না, এগুলো এখন আমি লাইভে বলতে চাই না। যেদিনকে যেদিনকে আমার ওয়ান এম সাবস্ক্রাইব হবে, ঠিক আছে, কবে হবে না কবে হবে, হবে কি আদৌ সেটা আমি জানি না, তবে যেদিনকে আমার ওয়ান এম সাবস্ক্রাইব হবে সেদিন আমার বয়ফ্রেন্ডকে, আমার বয়ফ্রেন্ডের বাড়ি কোথায়, আমার বয়ফ্রেন্ড কি কাজ করে, সব কিছু রিভিউ করে দেবো, সব কিছু রিভিউ করে দেবো। যাও, এখন শুধু তোমাদের পাল্লা, করে দাও। তোমার বাবা মা কি? কি তোমার বাবা মা কি? এই অমিত কি বললে তুমি, ভালো করে বলো। অর্ধেক বলে ছেড়ে দিলে কেন, পুরোপুরি বলো। আমাকে দেখে কি তোমার গরু মনে হয়? আচ্ছা, আমার কথা শুনে কেমন মানুষ বলে মনে হচ্ছে? কেন কি হয়েছে, কেন কি হয়েছে বলো? ওহো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো? বুসরা তুমি কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছে বলো? তোমার বাবার নাম কি? আচ্ছা আমার বাবার নাম হলো নিতাই দেবনাথ, নিতাই দেবনাথ।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো বেশি বেশি করে। ওয়ান সাবস্ক্রাইব পঞ্চান্ন করলাম।
কমেন্ট করো, কমেন্ট করো,
কি?
কমেন্ট করো বেশি করে। মাগই।